এই ব্যক্তি পৃথিবীর অন্যতম সেরা স্নাইপার, কারণ সে কাচের গুলিতেও ফায়ার করতে পারে। এই স্নাইপার তার টার্গেটকে গুলি করে সরাসরি মারে না, বরং সে সবসময় এমন ভাবে হত্যা করে যেন একটা দুর্ঘটনা বলে মনে হয়। এক সময় একটা গাড়ি এসে সেখানে থামে। সে পুরো নীরবতা আর ধৈর্যের সঙ্গে সেরা অ্যাঙ্গেলের জন্য অপেক্ষা করতে থাকে, আর যেই মাত্র সুযোগ আসে সে সঙ্গে সঙ্গেই গুলি চালিয়ে দেয়। গুলিটি গাড়ির সামনের চাকা ভেদ করে দেয়, ফলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে টার্গেটকে ধাক্কা মারে আর টার্গেট সঙ্গে সঙ্গে মারা যায়। এই সব কিছু শুরু হয়েছিল তখন যখন সে স্নাইপার ছিল একা ও শান্ত স্বভাবের একজন যুবক। একদিন সে এক ব্যক্তিকে দেখে যে একটি বিস্ফোরণ ঘটিয়ে সেটাকে একটা দুর্ঘটনা হিসেবে উপস্থাপন করে আর এমন ভাব করে হেঁটে চলে যায় যেন কিছুই ঘটেনি। তার এই দুর্ধতা দেখে সে দারুণভাবে প্রভাবিত হয় এবং গোপনে তার পিছু নিতে শুরু করে। এরপর সে দেখে কিভাবে সেই ব্যক্তি তার পরবর্তী শিকারকে নিঃশব্দে শেষ করে। একদিন সাহস করে সে সোজা তার সামনে গিয়ে দাঁড়ায় এবং বলে, আমাকে তোমার শিষ্য বানাও। কিন্তু যখন সে দেখে যে সেই ব্যক্তি তার ভিডিও রেকর্ড করে নিয়েছে, তখন সে প্রচন্ড রেগে যায়। সে তাকে বাহু ধরে টেনে নিজের বাসায় নিয়ে যায় এবং মেরে ফেলার চেষ্টা করে। কিন্তু তখনই সেই ব্যক্তি হুমকি দেয়, যদি আমার কিছু হয় তাহলে ভিডিওটা আমি পুলিশের কাছে পাঠিয়ে দেব। এই কথা শুনে সে থেমে যায়, কারণ তখন তার আর কোনো উপায় অবশিষ্ট ছিল না।